Mood হল ভার্বের ব্যবহারের একটি বিভাগ, যা তথ্য, আদেশ, প্রশ্ন, ইচ্ছা বা শর্ত প্রকাশ করে। Mood হল ভার্বের ব্যবহারের একটি বিভাগ, যা তথ্য, আদেশ, প্রশ্ন, ইচ্ছা বা শর্ত প্রকাশ করে। Examples: Kamal reads the book, মানে কমল বই পড়ে। পরের বাক্যে Kamal read the book, কমল বইটি পড়ো। এই বাক্য দুটিতে রিড ভার্বটিকে ভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। এইরূপে ভার্ব যে বিভিন্ন ধরনের মনের ভাব প্রকাশ করে, তাকে Mood বলে। Mood সাধারণত চার প্রকার, যথা indicative mood, imperative mood, subjunctive mood, infinitive mood. Indicative mood. Indicative mood কাকে বলে? ভার্বের যে ফর্ম কোনো কিছুর বর্ণনা দেয় বা প্রশ্ন করে বা আবেগ বা অনুমান প্রকাশ করে, তাকে ইন্ডিকেটিভ Mood বলে। ভার্বের যে ফর্ম কোনো কিছুর বর্ণনা দেয় বা প্রশ্ন করে বা আবেগ বা অনুমান প্রকাশ করে, তাকে ইন্ডিকেটিভ Mood বলে। Examples: We go to school. এই বাক্যে কোনো ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে। Do we go to school? এই বাক্যে কোনো কিছু জানার জন্য প্রশ্ন করা হয়েছে। How beautiful the flower is. এই বাক্যে মনের আবেগ প্রকাশ করা হয়েছে। If you are intelligent, you would understand the matter. এই বাক্যে সত্য বা কোনো অনুমান প্রকাশ করা হয়েছে। Imperative mood. Imperative mood কাকে বলে? ভার্বের যে ফর্ম দ্বারা কোনো আদেশ, অনুরোধ, উপদেশ বা নিষেধ বোঝায়, তাকে ইম্পারেটিভ Mood বলে। ভার্বের যে ফর্ম দ্বারা কোনো আদেশ, অনুরোধ, উপদেশ বা নিষেধ বোঝায়, তাকে ইম্পারেটিভ Mood বলে। Examples: Bring me a pen. এই বাক্যর দ্বারা একটি আদেশ বোঝানো হয়েছে। Please give me your pen. এই বাক্যর দ্বারা একটি অনুরোধ বোঝানো হয়েছে।
Respect your parents, এই বাক্যর দ্বারা একটি উপদেশ বোঝানো হয়েছে। Do not go out now, এই বাক্যের দ্বারা একটি নিষেধ বোঝানো হয়েছে। Let me go there, এই বাক্যের দ্বারা অনুমতি চাওয়া হয়েছে। এই সবগুলি বাক্যই ইম্পারেটিভ মুডের উদাহরণ। এবার সাবজাংটিভ Mood. সাবজাংটিভ Mood কাকে বলে? ভার্বের যে ফর্ম দ্বারা অনিশ্চয়তা, সন্দেহ, শর্ত, ইচ্ছা, অনুমান, প্রার্থনা বা উদ্দেশ্য প্রভৃতি বোঝায়, তাকে সাবজাংটিভ Mood বলে। ভার্বের যে ফর্ম দ্বারা অনিশ্চয়তা, সন্দেহ, শর্ত, ইচ্ছা, অনুমান, প্রার্থনা বা উদ্দেশ্য প্রভৃতি বোঝায়, তাকে সাবজাংটিভ Mood বলে। Examples: If you want, I can help you. এই বাক্যর দ্বারা একটি শর্ত বোঝানো হয়েছে। May you live long, এই বাক্যর দ্বারা একটি ইচ্ছা প্রকাশ করা হয়েছে। He works hard that he may earn more, এই বাক্যর দ্বারা একটি উদ্দেশ্য বোঝানো হয়েছে। If I were a bird, I would fly, এই বাক্যর দ্বারা একটি কল্পনাকে বোঝায়। He tells the matter as if he knew it, এই বাক্য দ্বারা অসম্ভব কিছু বোঝানো হয়েছে। অতএব এই বাক্যগুলি হচ্ছে সাবজাংটিভ মুডের উদাহরণ। এবার ইনফিনিটিভ Mood. ইনফিনিটিভ Mood কাকে বলে? কোনো বাক্যে ভার্ব যখন ভার্বের মতো কাজ না করে নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মতো কাজ করে, তখন সেই ভার্বের ইনফিনিটিভ Mood হয়। কোনো বাক্যে ভার্ব যখন ভার্বের মতো কাজ না করে নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মতো কাজ করে, তখন সেই ভার্বের ইনফিনিটিভ Mood হয়। Examples: I like to swim. এই বাক্যে টু সুইম একটি নাউনের মতো কাজ করছে, অতএব টু সুইম হলো একটি ইনফিনিটিভ মুডের উদাহরণ।
The person to call is left. এখানে টু কল অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। I cannot wait to see. এখানে টু সি অ্যাডভার্বের মতো কাজ করছে। অতএব টু কল এবং টু সি এরা উভয়ই ইনফিনিটিভ মোডের উদাহরণ। আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.